সাহারা বাংলা চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী। শুরুটা হয়েছিল শাকিব খানের সাথে। সাহারা 2004 সালে রুখে দাঁড়াও ছবির মাধ্যমে বড় পর্দায় পা রাখেন। মাত্র 14 বছর বয়সে রূপালী জগতে নায়িকা হয়ে ওঠেন তিনি। সফলতাও পান প্রথম ছবিতেই। কিন্তু তখন চলচ্চিত্র জগৎ ছিল ঘোর অন্ধকারে নিমজ্জিত। তারপরও সাহারা অনেকগুলো ভালো ছবিতে অভিনয় করেন। অস্তিত্ব রক্ষার তাগিদে হাতে গোনা কয়েকটা অশ্লীল সিনেমায়ও অভিনয় করেন সাহারা। শাকিব খানের সাথে ভাড়াটে খুনি, নষ্ট জগৎ, ধর শয়তান প্রভৃতি ছবিতে সাহারার কোনো অশ্লীল দৃশ্য ছিল না। নষ্ট ছাত্র ছবির এক কলমে লিখে দিলাম গানে সাহারার শালীন পারফরমেন্স সত্যিই অবাক করার মতো। আলেকজান্ডার বইয়ের সাথে দমন ছবিতেও সাহারা ছিলেন বেশ সাবলীল। কিন্তু এত কিছুর পরেও সাহারা যেমন লাইমলাইটে ছিলেন না। একদিকে মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা, শিমলা, অন্যদিকে মুনমুন, ময়ূরী, পলি, নদী এদের রাজত্ব। সাহারা তাদের মাঝে আলোচিত হওয়ার সুযোগই পাচ্ছিলেন না। প্রায় 4 বছর স্ট্রাগল করার পর সাহারা সবার পরিচিত হয়ে ওঠেন, সেটা শাকিব খানের হাত ধরেই। পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। সেই ছবিটি বাংলাদেশে বেশ সাড়া জাগিয়েছিল। ছবির নাম প্রিয়া আমার প্রিয়া। প্রিয়া চরিত্রে অভিনয় করে রাতারাতি অপু বিশ্বাসের যোগ্য প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন সাহারা। অনেক ক্ষেত্রে অপুর চেয়েও বেশি সফল বলে মনে হয়। সাহারা শাকিব খানের সাথে বেশ কিছু ব্যবসা সফল ছবিতে অভিনয় করেন। এরপর কাজী মারুফের সাথেও সফল জুটি গড়ে তোলেন। ইমন, নীরব, সম্রাট সবার সাথে দারুণ জুটি গড়ে তোলেন সাহারা। তিনি এখন চলচ্চিত্রে নেই, কিন্তু ব্যর্থ নায়িকার তালিকায় তার নাম থাকবে না। নিঃসন্দেহে সফল নায়িকার তালিকায় স্থান পাবে সাহারা। বর্তমানে সাহারা স্বামী সংসার নিয়ে বেশ সুখেই আছেন।